তৃণমূলের দলীয় পতাকার নর্দমায় শাসক ও বিরোধী তরজায় উত্তপ্ত শিল্পাঞ্চলের রাজনীতি। বিধানসভা নির্বাচনের দিন যতই এগোচ্ছে ততই উত্তপ্ত হচ্ছে বাংলার রাজনীতি। তৃণমূলের দলীয় পতাকা নর্দমায় ফেলে দিয়ে সংকল্প সভার প্রস্তুতি নিচ্ছিল বিজেপি, এই অভিযোগ তুলে সরব তৃণমূল। চরম উত্তেজনা দুর্গাপুরের 16 নম্বর ওয়ার্ডের ধান্ডাবাগ বাগানপাড়ায়। ঘটনাস্থলে দুর্গাপুর থানার পুলিশ। নিজেদের মধ্যে গোষ্ঠী কোন্দল ঢাকতে বিজেপির ঘাড়ে দোষ চাপানো হচ্ছে, পাল্টা অভিযোগ বিজেপির। তৃণমূল কর্মীদের অভিযোগ, বিজেপির কিছু দুষ্কৃতী রাতের অন্ধকারে তৃণমূলের দলীয় পতাকা খুলে ফেলে দেয়। রবিবার সকালেই নজরে আসে এলাকার মানুষের, তারপরেই তৃণমূলের কর্মী সমর্থকরা সরব হয়। তৃণমূলের প্রাক্তন পুরপিতা পল্লব নাগ ও সুশীল চ্যাটার্জি বলেন, তৃণমূল কর্মীরা চাইলে আধ ঘন্টায় প্রতিরোধ করতে পারে, কিন্তু আমরা নোংরা রাজনীতি করি না। তবে যারা এরকম ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে, না হলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব। পাল্টা জেলা বিজেপির মুখপাত্র সুমন্ত মণ্ডল বলেন, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ধারাবাহিকভাবে চলছে, নিজেরাই নিজেদের দলীয় পতাকা নর্দমায় ফেলে দিয়েছে, আর উত্তেজনা ছড়াতে বিজেপির নামে দোষ দেওয়া হচ্ছে। এটা তৃণমূলের দীর্ঘদিন ধরেই কালচার।
বিক্ষোভ নয়, আমাদের 18 তারিখ সংকল্প যাত্রা। আপনারা জানেন যে আমরা পাঁচালি, আমরা উন্নয়নের পাঁচালি নিয়ে প্রতিটি ঘরে ঘরে আমরা যাচ্ছি, দুয়ারে দুয়ারে। তাই কালকে কনিষ্ক গোলাই থেকে এস এম ব্যানার্জি হয়ে আমরা ঝান্ডাবাদে আমরা কালকে দলীয় পতাকা মেরেছি। তো হঠাৎ করে দেখছি সকালবেলা, হ্যাঁ, আমাদের দলের পতাকা, তৃণমূলের পতাকা, হঠাৎ করে দেখছি আমাদের পতাকা বেশ 100-150 পতাকা নেই। তো আমরা বলছি যে রাতের অন্ধকারে না খুলে সকালবেলা যদি বাপের বেড়া হয়ে থাকে, বাপ যদি জন্ম দিয়ে থাকে, তাহলে ফ্ল্যাগগুলো খুলে দেখাক। আর আমরাও তৃণমূল ব্যবস্থা বলছি আধ ঘন্টা আমাদের সময় লাগবে না। এই যারা আছে উচ্ছৃঙ্খল দল, এই হনুমানের দলকে আধ ঘন্টা লাগবে না আমাদের সরাতে। দলীয় পতাকা যে যার মতো লাগাতেই পারে, তাদের ব্যাপার, আমাদেরও ব্যাপার, কোনো অসুবিধা নেই। তাহলে এরকম নোংরামি আমরা চাইছি না। আমরা পুলিশকে জানিয়েছি,
আপনাদের দলীয় পতাকাগুলো
ড্রেনে ফেলেছে, পুকুরে ফেলে দিয়েছে, ছিঁড়ে ফেলে দিয়েছে, গলিতে পড়ে আছে। এবং আমরা চাইছি যে ফ্ল্যাগগুলো, আমরা বলছি যে তোমরা তোমাদের মতন পথসভা করো, যা করো, আমরা আমাদের মতো গণতান্ত্রিক ভাবে আমরাও করবো। লড়াইটা তো মাঠে হবে। এখন এত ভয় কেন তৃণমূলের পতাকার উপরে? এত এত ভয় কেন? তা আমরা বলছি ওরা ভয় পেয়েছে, যদি বুকের পাটা থাকে দিনের বেলায় ওরা পতাকাগুলো দেখো। আর আমরাও বলছি আমাদের যদি বুকের পাটা, আমরা সকালবেলা পুরো ফ্ল্যাগ আমরা এখান থেকে সব হাঁটিয়ে দেবো। আমার নাম পল্লব নাগ।
নমস্কার। দেখুন, দুর্গাপুরে বিজেপির যে সভা হওয়ার কথা ছিল সেই জায়গাতে তৃণমূল গিয়ে ঝান্ডা বেঁধে দিচ্ছে এবং রাতের অন্ধকারে সেই ঝান্ডা খুলে ফেলে দিয়ে বিজেপির নামেই দোষ চাপাচ্ছে। এই কালচার তৃণমূলের আজকের নয়, বিগত বহুদিন ধরে এই সেম কাজটা তৃণমূল করে আসছে এবং সাধারণ মানুষ এই বিষয়টি সম্পূর্ণভাবে জানে। আমরা প্রশাসনকে বলবো, পুলিশ প্রশাসন যেন ইমিডিয়েটলি এর ব্যবস্থা নেয় এবং কেন বারবার তৃণমূল যেখানে বিজেপি সভা হয় সেখানে গিয়ে ঝান্ডা বাঁধবে, এই বিষয়টিও দেখা উচিত। ধন্যবাদ।
দুর্গাপুর থেকে সুদীপ্ত গোপের রিপোর্ট, Paschimer Barta।